তো গাইজ আমরা এসেছি আজকে ভিডিও বানাতে, আর ভিডিও বানানো কতটা কষ্ট সেটা তোমরা দেখতেই পাবে এখনই।
হ্যাঁ পারবে তো, দেখতে পাচ্ছ।
আর আমাদের সাথে একজন আছে, কে শাহজাহান ভাই আছে, সেও ভিডিও করতে এসছে আমার সাথে না, ও এসছে আমি ওর সাথে এসেছি।
কন্টেন্ট ক্রিয়েটর
তো আমরা টোটাল তিনজন এসেছি, তো তোমাদেরকে সব কিছু দেখাবো, দেখতে থাকো এবং কেউ হাসাহাসি করবে না, ঠিক আছে?
লে চাল করেছিস? আর একটু চলা, টু এক্স নিবি।
আমার ওই টু এক্স করলে
তো চলো তোমাদেরকে দেখে দেখে ওদের এখন শুটিং চলছে, তো চলো
যা
আমি একটু ক্যামেরা নিয়ে
দেখো। এই যে আমাদের শাহজাহান ভাই ভিডিও করবে, আর এটা হচ্ছে আমার আমার ক্যামেরাম্যান, এটা এটা শাহজাহানের না, এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, ঠিক আছে? তো ক্যামেরাম্যানকে নিয়ে তোমাদের একটা ছন্দের সাথে ভিডিও দেবো।
দাঁড়া, স্টার্ট।
চাল করেছিস তো? পাপের অন্ধকারে ডুবিও না ভাই। চলা বের কেটে দে, ওই একটু করি, এক ও ওইটুকুনি ওইটুকুনি আমি ওইটুকুনি করি
এই যে একটু দিবা
তো গাইজ এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, ওর মানে বাইকটা পছন্দ হয়নি তাই চলে গেল আর কি ওই সাইডটা দিকে।
মানে
ভাই কেটে লাই, ওটা ওটা অন্য কোনো করে গেলে
নিচে মানে
ওইটার থেকে লেফট
পজিশন ঠিক হচ্ছে না, পজিশন।
স্টার্ট।
চাল করছিস? রবের রহমত ছাড়া মুক্তি কোথাও নাই।
উপরে উপরে আর এখানে
কোন দিকে কলম, এই দুটো অ্যাঙ্গেল কলম লাই, এইদিকে ঘুরে ওটা
তুমি এই দোকানে এটা ভালো আছে না?
এটি ভালো আছে না?
তো গাইজ আমরা যেখানে ভিডিও করতে এসেছি পাশাপাশি মানে ভিউটা একদম অসাধারণ আছে, চলো তোমাদেরকে দেখাবো।
তাই নামাজের আলোয় ভরা, নামাজের আলোয় ভরায় অন্তরের প্রদীপ।
স্টার্ট।
তাই নামাজের আলোয় ভরায় অন্তরের প্রদীপ।
তো গাইজ কীরকম ভিডিওটা বানাচ্ছে তোমরা বুঝতেই পারছো, মানে ভিডিওটা কীরকম হতে পারে আর কি, মানে এতটাই এতটাই সুন্দর হবে যে তোমাদেরকে বলেও হয়তো বোঝাতে পারবো না। তো গাইজ কোথায় কোথায় শুট নেবে আমি খুঁজে পাচ্ছি না, যদি পার্ক হতো তো ভিডিওটা মানে আরও সুন্দরভাবে হতো, ঠিক আছে? তো গাইজ এখন বাজে তোমার হচ্ছে একটা তেত্রিশ বাজে এখন, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো মেন পার্ট ভিডিও। হ্যাঁ, মেন পার্ট তোমার তারপর নিয়ে পালাবে আগে চলে।
আর আমরা যেখানে এসেছি এটা জায়গাটা হয়তো চেনো সবাই, বাট এটা হচ্ছে পীরপুকুরের মেলা, যেখানে মেলা বসে আর কি, সেখানে এসেছি আমরা ভিডিও করতে।
তাই ভাই আল্লাহর ভালোবাসার ভালোবাসায় জাগায় অন্তরের প্রদীপ। ছেলে বা খান খান দেখে আয় দেখ,
ও মাঝে মাঝে করে দিবা একটা করে।
দেখছি নিচে, দেখছি নিচে গা ধোবো গা ধোবো দাঁড়া।
স্টার্ট করবা, স্টার্ট করবা।
ঠিক আছে।
ও ও কোনোরকম বেঁচে গেলি বুঝলি কচি, টার্নিং গরম জোরে গাড়ি চালাতে না।
এটা কি হলো ভাই?
হ্যাঁ, টার্নিং কেলি করিস না, বাইরে এমনি যতবার কেলি করবি সুজা জায়গাতে লোকের ছাগলকেও মেরে দিলি আর নিজেরাও মরিলি।
এটা ভালো ভালো দিবা।
বুঝলে? তাই ভাই আল্লাহর ভালোবাসায় জাগায় অন্তরের প্রদীপ। তাই ভাই
তাই বলছি ভাই, ভাই ভাই
তো গাইজ আমাদের একটা ভিডিও বানাতে না থেকে মানে কি বলবো তোমার দশ মিনিট থেকে পনেরো মিনিটও টাইম লেগে যায় একটা ভিডিও বানাতে, ঠিক আছে?
আল্লাহর ভালোবাসায় জাগায় জীবনের জীবনের প্রদীপ।
কারণ একবারে তো পরে একবারে তো মানে ঠিক হয় না ভিডিওটা করা, দ্বিতীয়বার নেক্সট নেক্সট করে যে পার্টটা ভালো হয় সেই পার্টটাকে রেখে দিই, ঠিক আছে?
তাই ভাই আল্লাহর ভালোবাসায় চালু করেছিস?
না হ্যাঁ
চালু কর। তাই ভাই আল্লাহর ভালোবাসায় জাগায় অন্তরের প্রদীপ। শেষটা লিপি বাড়বে তো
লিখি দাও শেষটা লিয়া আছে শেষটা।
তো গাই তো গাইজ ফাইনালি আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিব।
শেষ।
আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আশা করি ভালো হয়নি, কারণ এটা তো শুটিং টাইম ছিল তো, ঠিক আছে?
ভালোবাসায় চালু, ভালোবাসায় চালু, ভালোবাসায় চালু, ভালোবাসা।
Okay bye.